আসছে এবং শুধু সেটাই নয় ইস্কন তার সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছে অফিসিয়ালি বাংলাদেশের ইস্কন আমি সেটাকেও খুবই অপর্যাপ্ত এবং এক ধরনের চালাকি আছে বলে মনে করি সেটা নিয়ে কথা বলতে চাই প্রথমে তাকে নিয়ে যে তথ্য সেটা আমাদের অনেকেরই চোখে পড়েছে তিনি শিশু যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত হয়ে নিষেধাজ্ঞায়ও পড়েছিলেন হিন্দু সম্প্রদায়ের মানুষকে জেনে রাখা দরকার তারা কার নেতৃত্বে তাদের একটা লড়াই করছিলেন আমি নিশ্চিত অনেকে এটা জানতেন না তারা জানা উচিত কিন্তু যারা জানতেন তারা কি কথা বলেছিলেন এই আলাপটা করা খুবই জরুরি এই জন্যই বলছি বাংলাদেশের ইস্কান যে মন্তব্য করেছে যে স্টেটমেন্ট দিয়েছে আজ সংবাদ সম্মেলন করে এর মধ্যে চালাকি আছে আগে তার অভিযোগের ব্যাপারটি একটু আমরা আলোচনা করি বহুল আলোচিত চিন্ময় দাস বাংলা আউটলুক থেকে পড়ছে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এই পোর্টালটি খুব চমৎকার ভূমিকা পালন করছে ইনফ্যাক্ট শেখ হাসিনা পতনের আগে থেকে তারা শুরু করেছেন এটা বহুল আলোচিত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে ইস্কনের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয় সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছিল গত বছরের ছয় অক্টোবর ইস্কনের যুক্তরাজ্যস্থ ইস্কনের সিপিটি থেকে জারিকৃত এই চিঠিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল বাংলা আউটলুকের চিঠি আছে এবং সেই নিষেধাজ্ঞা এখনো প্রত্যাহার করা হয়নি সিপিটির পরিচালক কমলেশ কৃষ্ণ দাস স্বাক্ষরিত চিঠি বলা হয় নিষেধাজ্ঞার ফলে চিন্ময় ইস্কনে কোনো ব্যবস্থাপনা বা নেতৃত্বের পদে থাকতে পারবেন না কোনো কীর্তনে নেতৃত্ব বা ক্লাস নিতে পারবেন না প্রকাশ্যে শ্রীল প্রভুপাদের কোনো পূজা অর্চনায় অংশ নিতে পারবেন না আঠারো বছর বয়সের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবেন না বাংলাদেশের ইস্কনের কোর কমিটি এবং সিপিটির কোনো পদধারী ব্যক্তি ছাড়া ইস্কনের কোনো সম্পত্তিতে রাজযাপন করতে পারবেন না চিঠি পাওয়া দশ দিনের মধ্যে এটা কার্যকর হয়েছিল বলা এবং এই ব্যাপারে কনফার্ম করার জন্য বাংলা আউটলুক তার সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে অভিযোগ পেয়েছিলেন এবং আন্তর্জাতিক যে রীতিনীতি আছে সেটা এসে থেকে আরোপ করেন এবং নিষেধাজ্ঞাটা সঠিক তাহলে আমাদের একটা কথা একটু মনে রাখা দরকার শিশু যৌন নিপীড়নের অভিযোগ পাওয়া গেছে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে খুব স্পষ্টভাবে এবং তারই সংগঠনের একটা উইং যারা এই ব্যাপারটা দেখাশোনা করে তারা তাকে বহিষ্কার করতে বলেছিল থেকে মধ্যে কী কী আছে আমি পড়ে শোনালাম এই ভদ্রলোক হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদের অধিকার রক্ষার জন্য এই নেতৃত্ব সম্পর্কে এখন সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষের অ্যাটিটিউড কি হবে বা আমরা এই প্রশ্ন করবো তাকে আনা হলো কেন এখন তার বিরুদ্ধে যে এই ধরনের অভিযোগ আছে এটা কি কেউ জানতেন না নিশ্চিতভাবে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারা জানতেন না কিন্তু বা আর অন্যান্য জায়গার হিন্দু নেতৃবৃন্দের অজানা থাকার কোনো কারণ কি আছে কোনো কারণ নেই কিন্তু এই তথ্যটা গোপন করা হয়েছে এটা মাথায় রেখে আমরা পরবর্তী অংশে যাব আমি পরের কিছু কথাও পড়তে চাই আজ ইস্কনের পক্ষ থেকে চিন্ময় সম্পর্কে একটা ক্লারিফিকেশন দেওয়া হয়েছে ক্লারিফিকেশনটা পড়ি আই রিপিট এর খুব বাজে চালাকি আছে জাগরণ জোটের মুখপাত্র কৃষ্ণ দাসকে অনেক আগেই স্কন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে জানিয়ে সংগঠনটির বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন চিন্ময়ের কার্যক্রম সম্পূর্ণ ব্যক্তিগত এই জন্য সংগঠন দায়বদ্ধ নয় তিনি আগে তিনি বলেন অনেক আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস সদস্য স্বতন্ত্র গৌরদাস এবং চন্ড চট্টগ্রামের পুণ্ডরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইস্কনের সাংগঠনিক পদ পদবীসহ যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইস্কনের কার্যক্রম নয় তিন অক্টোবর তিনি বলছেন তিন অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে দাস ইস্কন বাংলাদেশের মুখপাত্র নন তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত অতএব লীলা রাজ গৌর দাস স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ও চিন্মকৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইস্কন বাংলাদেশ কোনোভাবেই দায়বদ্ধ নয় চালাকিটা কোথায় গতকাল আমি একটা ভিডিওতে বলেছি তার অবস্থান পরিষ্কার করতে হবে তারা সুন্দরভাবে চিন্ময়কে দায় মুক্তি দায় মুক্ত হচ্ছেন এভাবে বলব তিনি সাথে নন কিন্তু এই যে বললাম কেন্দ্রীয় যে ইস্কন তারা তো স্টেটমেন্ট দিয়ে তাকে ইস্কন নেতা বলেছেন স্পষ্টভাবে বলেছেন এবং ভারতকে বলেছেন চিন্ময়ের ব্যাপারে কাজ করতে সো কেন্দ্রীয় ইস্কন তো এনারও নেতা ওনার কেন্দ্রীয় যে সংগঠন ওনার নাম হচ্ছেন চারুচন্দ্র দাস জেনাব চারুর তো জানা থাকার কথা কেন্দ্রীয় ইস্কন কি বলছে জানাব চিনময় সম্পর্কে জেনাব চারু সেটা নিয়ে লিস্ট কিছু অ্যাড্রেস করেছেন আমি গতকাল আমার একটা ভিডিওতে এই প্রসঙ্গে বলেছিলাম তাকে বলতে হবে বাংলাদেশের ইস্কনকে বলতে হবে কেন্দ্রীয় ইস্কন ডিসইনফরমেশন ছড়াচ্ছে ডেড এবং কেন্দ্রীয় স্কনকে তাদের জায়গা থেকে যোগাযোগ করে তাদের আগের মন্তব্য প্রত্যাহার করাতে হবে শুধুমাত্র তারা ডিসইনফরমেশন করেছেন তা না তারা ইস্কন সদস্য বলেছেন চিন্ময়কে তা না তারা ভারত সরকারকে লেলিয়ে দিচ্ছেন লেলিয়ে দিচ্ছেন বাংলাদেশের সরকারের বিরুদ্ধে যেন তারা এখানে ঝামেলা করে কথাগুলো ক্রুডলি বলেছে এই ভাষায় না হলো কি ভাষায় আছে আমরা দেখেছি আমি একটা ভিডিওতে পড়েছি এগুলো গর্হিত অপরাধ যেন কথা বলেছেন বলেননি তো উনি মুখে যাই বলুন না কেন মাদার অর্গানাইজেশনটা তো ভিন্নভাবে বলছে নাম্বার টু ভারতের প্রত্যেকটা জায়গায় আমি অনেকগুলো মিডিয়া আমি ওই রিপাবলিক টিভির ওই ক্লাউনদের কথা বলছি না এর বাইরে বহু বহু জায়গায় বহু আলোচনা মেইন স্ট্রিম পত্রিকার ইউটিউবে বা টিভি চ্যানেলগুলোতে মূল আলোচনা হচ্ছে স্কানের নেতা গ্রেফতার হয়েছেন এবং তিনি হিন্দু সম্প্রদায়ের অধিকারের পক্ষে কথা বলেছিলেন এবং ইস্কানকে একটা গ্লোবালি অ্যাকসেপ্টেড কালচারাল অর্গানাইজেশন একটা চমৎকার আধ্যাত্মিক স্পিরিচুয়াল কালচারাল অর্গানাইজেশন হিসাবে নেওয়া হয় যাদের কোনো রকম কোনো এক্সট্রিমিজমের কোনো অভিযোগ নাই তার মানে হচ্ছে যেন চিনময়কে চিট দেওয়ার জন্য ইস্কনকে ব্যবহার করা হচ্ছে এবং ইস্কন সারা পৃথিবীতে কোথায় কোথায় কিভাবে কিভাবে কি কি ধরনের কাজ করে সেগুলোর প্রত্যেকটা চ্যানেলে যে কেউ গিয়ে চেক করতে আমি সকাল থেকে অনেকগুলো চ্যানেল দেখেছি অনেকগুলো মিডিয়ায় পড়ার চেষ্টা করেছি তাদের ন্যারেটিভ এটা যেন চারু ভারতের এই মন্তব্য সম্পর্কে তার বক্তব্য দিতে হবে ভারতকে ক্লিয়ারলি তাদের জায়গা থেকে বলতে হবে অ্যাড্রেস করে প্রকাশ্যে যে আপনারা ডিস ইনফরমেশন ছড়াচ্ছেন চিনময় ইস্কনের কেউ নয় সুতরাং চিনময়কে আলাদাভাবে দেখার চেষ্টা করা দরকার আছে সেটা ভারত এরপর ওভাবে বলে কিন্তু ইস্কনকে নিয়ে ন্যারেটিভ তৈরি ভারতই করছে যে একটা ধর্মীয় সংগঠনও নয় টেকনিক্যালি তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার কি ভয়ঙ্কর অপারেশন চালাচ্ছে দ্যাট ইজ দ্য ন্যারেটিভ যেন চালু তো সেটা ডিবাং করেননি এই জন্য বলছে এগুলো চালাকি যদি তারা সত্যিকারভাবে এবং আন্তরিকভাবে মনে করেন যে বাংলাদেশের স্কন তাকে ডিজন করবেন তাকে এই জিনিসগুলো ক্লিয়ারিফাই করতে হবে কারণ ইস্কনের নাম নিয়ে এই দেশের সরকার এবং জনগণের ওপরে চাপ তৈরির চেষ্টা হচ্ছে ভারতের পক্ষ থেকে আই রিপিট যেন চারুকে কেন্দ্রীয় স্কনকে দিয়ে তার প্রিভিয়াস মন্তব্য প্রত্যাহার করাতে হবে এটা তার দায়িত্ব এটা তার দায়িত্ব এটা তার সংগঠন তারা এই যে দাবি করে যে স্টেটমেন্ট দিয়েছে এবং জনাব চারুকে ভারতের সাথে ভারতের ব্যাপারে সবাই জনে জনে গিয়ে তিনি হয়তো বলতে পারবেন না প্রকাশ্য বিবৃতি দিয়ে ভারতের এই ডিজ প্রতিবাদ করতে হবে এবং ভারতকে সব ডিজ বন্ধ করতে বলতে হবে এবং বহুবার বলছি ইস্কনকে উচিত হবে উচিত হবে বাংলাদেশের ইস্যুতে ভারতের এই ধরনের বাজে রিয়াকশন এবং ডিজ ইনফরমেশন বন্ধে সাহায্য করা তারা যদি তারা বাংলাদেশের হিন্দুদেরও ভালো চান মুসলিম হিন্দু সবার ভালো চান তাহলে তাদেরকে এই কাজটা করতে হবে নট অনলি দ্যাট ইস্কনের বাংলাদেশ অফিস তো জানতো চিনময়কে কী কারণে আন্তর্জাতিক যে কেন্দ্রীয় যে ইস্কন আছে তাদের একটা শিশু যে উইং আছে সেটা যে তাকে নিষেধাজ্ঞা দিয়েছিল তারা তো জানতেন নিশ্চিত জানতেন শিশু যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত একজন মানুষ হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছেন এটা জেনে শুনেও ইস্কন বাংলাদেশের ইস্কন চুপ করেছিলেন কেন যেন চারুরা চুপ করেছিলেন কেন আমার মনে হয় হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে এই তথ্যটা জানানো দরকার ছিল এবং জানাব চিন্ময়কে এসব থেকে বা বের করে নিয়ে আসা তাদের দরকার ছিল জরুরি ছিল এই তথ্যগুলো তারা সামনে আনেননি প্রকাশ্য করেননি এটাও তাদের দিক থেকে আমি অত্যন্ত বড় অন্যায় বলে মনে করি সো সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশে ইস্কনকে নিয়ে প্রচুর ঘটনা ঘটছে প্রচুর চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে ইস্কন নিষিদ্ধ করা নিয়ে এটা নিয়ে আমার অবস্থান আমি সহসাই জানাবো আমার বক্তব্য আমি সহসাই জানাবো কিন্তু তার আগে ইস্কনেরও পরিস্থিতিটা বোঝা দরকার এই পরিস্থিতি যদি ঘোলাটে হয় ইস্কন অ্যাজ এ হোল জেনারেলি বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এমনকি বাংলাদেশের মুসলিম সম্প্রদায় কেউ বেনিফিটেড হবে না বাংলাদেশও বেনিফিটেড হবে না বেনিফিটেড হবে শেখ হাসিনা ভারতের মোদি সরকার ভারতের জনগণনা ভারতের মোদী সরকার বিজেপি আর